তো এই টলি কি লাগছে, বস্তা কেন লাগছে? তো এইগুলো কি পকড়ি গুলগুলা দেখতে পাচ্ছেন আমার বন্ধু কেমন খাচ্ছে। ওহ ঠিক আছে ঠিক আছে। তারপরে এ গুলোমুলু কে বাইকে বসে কি করছে, বাইক ছাড়ছেই না। তো এই গাইস আমি দীপু, তো চলো আজকে ভিডিও শুরু করি। সকাল থেকে ঘুমিয়ে উঠে ব্রাশ করে খেয়ে দিয়ে এর সাথে একটু লাগালাগি করলাম, এ ছাড়তেই ছিল না আমাদেরকে। আমরা তারপরে এই যে বাইকে বসেছিল, তারপরে আমরা হাট, তো হাট যাচ্ছি আমরা। এই যে আমাদের রাস্তা, পুকুরের রাস্তা দিয়ে এই যে মাড়োশাল পাথর, শিব ঠাকুরের মন্দির এটা আমাদের বনের মাঝে যাচ্ছি। এখানে আর একটু হলে গাড়িটা পুরো দিত আমাদেরকে। এখানে বিয়ে বাড়ি আছে। তো ফাইনালি হাট পৌঁছে ফার্স্টেই খেয়ে দিয়েছি আমরা গুলগুলার পকোড়ি। আমি আর শিবা, এই দেখতেই পাচ্ছ, খেয়ে দিলাম একটু। হেভি টেস্ট কিন্তু গুলগুলা খেতে আমার অনেক ভালো লাগে, তাই আমরা প্রতিদিন হাট আসি আমি আর শিবা। তারপরে হাট থেকে বেরিয়ে পড়লাম, খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম জমিতে যাবো আর কি। জমিতে আমাকে ছেড়ে দিয়ে শিবা চলে গেল, আমি একা, আমার মা আছে সেপাশে, দেখতে পাচ্ছ। দুদিন থেকে আমরা ইয়ে হচ্ছি, তাও আমাদেরকে কেউ আর ছেড়ে দিচ্ছে না, হুদুদ আসছেই না। পাশে আমাদের বিড়া ডিঙ্গা আছে। আজকে পৌঁছেছি, একটা হুদুদ চলছে সে পাশে, মনে হয় ঝেড়ে দিতে পারে। প্রায় তিনটা বেজে থাকবে, এই যে তিনটার দিকে এসেছে হুদুদ আমাদের এখানে। সকালে এসেছে, আমি এখন আসছে হুদুদ তিনটার দিকে ঝেড়ে দিয়ে যে দেখতে পাচ্ছ বাঁধছে আমার মা, আধাআধি হয়ে গেছে, ঝাড়াঝাড়ি হয়ে গেছে, বাঁধছে এখন। তারপরে গাড়িকে ফোন করছিলাম, এই যে গাড়ি পৌঁছে গেছে। আমাদের গ্রামের হাসাদা বলি আমরা, হাসাদার গাড়ি বাড়িতে লোড করে এই যে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছ আমি আর আমার মা পেছনে বসে আছি। তারপরে তারপর পৌঁছে গেছি, ইঞ্জিন টলে রিলোড করে দিল, বস্তাগুলো পড়ে গেল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। রাধে রাধে।